প্রফেসর ইউনূস ছয়জন রাজনৈতিক নেতাকে নিয়ে গেছেন জাতিসংঘের মিটিংয়ে। আপনারা জানেন এয়ারপোর্ট থেকে বাইর হওয়ার টাইমে এনসিপির আক্তারের উপরে ডিম ছুঁড়ে মারা হয়েছে, তাসনিম জারাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, মির্জা ফখরুলকেও টিটকারি মারা হয়েছে। শুনেন,
এই যে এই যে এই যে এই যে এনসিপির যারা, এই যে এই যে এই যে মির্জা ফখরুল, এই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনুস এনসিপি ও বিএনপি নেতাকর্মীদের উপরে আওয়ামী সন্ত্রাসী বাহিনীর ডিম নিক্ষেপ যে হেনস্থার শিকার করা হয়েছে তার মূল মাস্টার মাইন্ডার বের হয়েছে। কার নির্দেশে, কার কলকাঠিতে, কোন দেশ থেকে এই ঘটনাটি ঘটানো হয়েছে, সব সকল কিছু তথ্য আজকে পিনাকি ভট্টাচার্যের প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে। আসুন, ফেসে যাচ্ছে আওয়ামী ও বিএনপির অনেক কর্মকর্তারা ও সজীব ওয়াজেদ জয়। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
নিউ ইয়র্কে প্রফেসর ইউনূস ছয়জন রাজনৈতিক নেতাকে নিয়ে গেছেন জাতিসংঘের মিটিংয়ে। আপনারা জানেন এয়ারপোর্ট থেকে বাইর হওয়ার টাইমে এনসিপির আক্তারের উপরে ডিম ছুঁড়ে মারা হয়েছে, তাসনিম জারাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, মির্জা ফখরুলকেও টিটকারি মারা হয়েছে। শুনেন,
এই যে এই যে এই যে এই যে এনসিপির যারা, এই যে এই যে এই যে মির্জা ফখরুল, এই যে চুদলিং পং, এই যে আড়াইছে, এই যে এই যে এই ভাই চোদ, এই এই ধর, এই ধর, এই ধর, এই ধর, আপনারা খানকে তোলারে ধর, ওই যে ওই যে আপনারা খানকে তোলায়, এই যে আপনারা খানকে তোলায়, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে আপনারা এই যে আপনারা
এইটা সাহেব দেখান তো, তাসনিম জারাকে যে গালাগালি করছে এটা একটু দেখান তো। Awami লীগ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে বন্দুক, চাপাতি, রামদা, চাইনিজ কুড়াল এসব নিয়ে ঝাঁপায় পড়েছিল ছাত্র জনতার উপরে, সেটা ডিমে রূপান্তরিত হয়েছে। আপনি পশ্চিমে মারামারি করতে পারবেন না, এটা একটা সমস্যা। ফ্রান্সে প্রেসিডেন্ট ম্যাক্রোকে তো থাপ্পড় মারিছিল এক ফোলা, চার মাসের জেল হয়েছিল মাত্র। Awami লীগ এই কাজটা করতেই থাকবে যতদিন পর্যন্ত না একটা রাজনৈতিক সরকার আসতেছে যারা আওয়ামী লীগকে বাম্বু দেওয়ার ইচ্ছা এবং সক্ষমতা রাখে। এটা শুরু হয়েছিল জেনেভা এয়ারপোর্টে আসিফ নজরুলের সাথে বেয়াদবি করা থেকে, তারপর থেকে এটা বাড়তেছে। আমি জেনেভায় গেছিলাম, ওই যেই জায়গায় আসিফ নজরুলকে অপমান করা হয়েছিল, হেনস্থা করা হয়েছিল, ওই জায়গায় যাই মিটিং করে আসছিলাম, বক্তৃতা দিয়ে আসছিলাম।
প্রিয় দেশবাসী, এই হচ্ছে সেই জেনেভা এয়ারপোর্ট, যে এয়ারপোর্টে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বাকশালী গুন্ডারা হেনস্থা করার চেষ্টা করেছিল। এবং আমি এটা পর্যালোচনা করে দেখছিলাম কেন এটা হয়েছে, এবং আমি দেখছিলাম জেনেভার ওইটাতে এমবাসির লোকজন যুক্ত ছিল, তারাই সব ইনফরমেশন দিছিল। তো আসিফ নজরুল ভাইকে যেদিন হেনস্থা করার চেষ্টা করলো, সেদিনই আসিফ মাহমুদ প্যারিসে আসলো আমার সাথে দেখা করতে। আমি বলছিলাম আমার বাসায় আসতে, যাই হোক এমবাসি রাজি হয়নি, একটা রেস্টুরেন্ট অ্যারেঞ্জ করলো। তো খুব যে ভালো একটা রেস্টুরেন্ট তাও কিন্তু না, আমরা বললে আমি ঠিক করতাম, কিন্তু কোথায় দেখা করবো। যাই হোক, আরে ভেনুর খবর চাউর হইল, আওয়ামী লীগেররা আসলো দল বেন্দা আসিফকে হেনস্থা করবে। আসিফ তখন আসেনি, আমি বসে আছি একাই। তো ওদের যে দল নেতা সে আসলো ভিতরে, ভিতরে এসে আমার সাথে কথাবার্তা কয়ে গেল, হাত টাত মিলায় গেল, সিলেটের পোলা এক। তো যাই হোক, তো আমার একটু মনে হলো যে পোলা কে এইভাবে আসলো হঠাৎ কইরা এসে এইভাবে হাত টাত মিলায় যাইতেছে। যাই হোক, তো আসিফ আসলো, কথা বলতেছে ভিতরে, তারপরে শুনি ওরা রেস্টুরেন্টের ভেতরে ঢোকার জন্য ধস্তাধস্তি করতেছে। তো এটা তো প্যারিস, আমরা হাঁক দিলে এক হাজার মানুষ চলে আসে। যাই হোক, বাইরে গ্যাঞ্জাম করে ফিরে গেছে। পুলিশটাও ডাকছিলাম, পুলিশ আসার আগে আমাদের লোকজন চলে আসছে, ওরা ভাগিছে। ওদের প্রত্যেকের হাতে ফোন ভিডিও করার জন্য, এই ভিডিও করে ছেড়ে দিবে, ওই রেডি হয়েছিল আর কি। এটাই ওদের মজা। এখন এটা চলতেই থাকবে, আস্তে আস্তে বাড়তেছে, দেশেও মিছিল বাড়তেছে, বাইরেও গ্যাঞ্জাম বাড়তেছে, কিন্তু ওরা ঘোষণা দিয়ে এসব করতেছে। তাইলে এই ব্যর্থতা কার, এটা কাদের ব্যর্থতা সেটা আমরা দেখব। আসেন দেখি কার ব্যর্থতা। প্রথম ব্যর্থতা প্রফেসর ইউনূসের। ওনারে আমরা হুদাই নেতা বানাইছি, একজন ভীরু স্বার্থপর মানুষ। এরকম হুমকি দিতেছে বেশ কয়েকদিন থেকে প্রকাশ্যে। আরে এটাই তো সুযোগ হ্যাডম দেখানোর, নিজের লিডারশিপ স্ট্যাবলিশ করার, পুরো রাষ্ট্র তাড়াতে। আমি প্রফেসর ইউনূস হইলে বা আমারে যদি ওই নিউ ইয়র্কের সিকিউরিটির দায়িত্ব দিত, আমি দুটা মানুষের ডাকতাম বাংলাদেশের। আপনারা জানেন কিনা জানি না যে আমি খুকসিন ক্যারাতের black belt, full contact. খুকসিন ব্ল্যাক বেল্টের একটা পাঞ্চ বা কি কিন্তু মানুষ সহ্য করতে পারবে না, সাধারণ মানুষ। ওইটা ওইটা দুনিয়ার সবচেয়ে ধ্বংসাত্মক কারাতে, কাইত হয়ে পড়বে একেবারে। এইটা সে ওই মাছ আমার কিছু অ্যাকশন দেখান নাই, না না দেখান, মাছ আমার কালিয়াতে খেপাসার মাইরা ফেলাতো। তো আমি দুজনরে ডাকতাম, মনির ভাই আমার টিচার উনি, আর মাছ উনি কিন্তু মাস আমার সরাসরি ছাত্র ছিলেন, জাপানে গিয়ে ব্ল্যাক বেল্ট করে এসেছিলেন। আর দেখতাম আবদুল্লাহকে, আমার কারাতেতে আমার আগের ব্যাচের ব্ল্যাক বেল্ট, দুর্দান্ত ফাইটার ছিল। ও এখন একটা স্কুল দিছে গুলশানে, কে কে ও ফাইট ক্লাব নামে, এই যে এটা। তো আগের কথা কই, আমি একটা ন্যাশনাল টুর্নামেন্টে আবদুল্লাহর সাথে ফাইট করেছিলাম, কম্পিট করেছিলাম, বলাই বাহুল্য হারিয়েছিলাম। আমি অবশ্য তখন ব্রাউন বেল্ট আর আবদুল্লাহ ব্ল্যাক বেল্ট। ওই টুর্নামেন্টে আবদুল্লাহ চ্যাম্পিয়ন হয়েছিল, আর আমার ফাইট পড়েছিল আবদুল্লাহর সাথে কোয়ার্টার ফাইনালে। তো কপাল খারাপ আর কি। তো যাই হোক, আবদুল্লাহ আর মনির ভাইয়ের দুজন আবার ঝগড়া আছে। তো আবদুল্লাহর একটা পরিচয় দিই, ওই কলে হাজি শরীয়তুল্লাহর গ্রেট গ্র্যান্ডসন, বিখ্যাত ফ্যামিলির ছেলে। তো যাই হোক, দুইজনরে ডেকে কইতাম আপনারা পঞ্চাশ জন করিয়া টপ ক্লাস ফাইটার দেবেন আমাদের, একশো জন, দুইজনে একশো জন দিবেন, আমি নিয়ে যাব আমেরিকায়, ছেলে মেয়ে মিলাই দেবেন। তারপরে দেখতাম কই আছে Awami লীগ, ওই গেট দিয়ে সবেরে নিয়ে দবদবায় বাইর হইতাম, সবেরে নিয়ে। আর মায়াগুলারে কইতাম ফাটায় ফেলবা আর কি, দশ ফিটের মধ্যে যদি কেউ আসে, কেউ দশ ফিটের মধ্যে আসলে একেবারে হুতায় দিত আর কি, মায়াগুলাই হুতায় দিত, তোদের মাইয়াদের দিয়ে পিটাইতাম। এটা বাড়াই কইতেছি না, কিন্তু এটা আসলেই হয়েছিল। সত্যিকারের নেতারা, হেডোমালার নেতারা এই কাজ করে। এরদোগান আমেরিকাতে গেছিল, ওর বিরুদ্ধে আর্মেনিয়ারা প্রতিবাদ করছিল, এরদোগানের বডিগার্ডদের মাইরা হুতায় দিছে আর কি। দেখেন সবগুলো জাতীয় মিডিয়াতে এটা হেডলাইন হয়েছিল। একবার হোলসেল মাইর খেলে না দুনিয়াতে কোথাও এটা করার সাহস পেত না। তো এরপরে আমি যাদের উপরে Awami লীগের রাগ বেশি তাদের নিয়ে ট্রাভেল করতাম, এই ফাইটার গ্রুপ সাথে নিয়ে ঘুরতাম, খুঁজা খুঁজা দরকার হলে পাঁচশো ফাইটার নিয়ে যাইতাম, আনআর্ম কম্ব্যাট স্পেশালিস্ট। আয় দেখি কই কই ডিম মারিস, আয় দেখি কত হ্যাডম তোর। আর দুই নাম্বার হইতেছে ডিপ্লোম্যাটিক ফেলিওর। এই ডিপ্লোম্যাটিক ফেলিওর কেন হইল? এর কারণ হইতেছে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন ফ্যাসিবাদের দোসরদের।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন বর্তমানে আওয়ামী লীগদের বেহাল অবস্থা নিউ ইয়র্কে। প্রশাসনের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকের পরপরই তারা এই গুরুতর অ্যাকশনে চলে গিয়েছেন। যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আওয়ামী লীগের তৎপরতা দেখলেই সেখানে গ্রেফতার করা হচ্ছে এবং দেশে পাঠানো হবে। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাও নেবে অন্তর্বর্তী সরকার। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে।
টোকরে কাজে লাগাই না, আপনার আমরা কাজে লাগাইছি। আপনার মতো এই বালছাল এগুলি এই বাংলাদেশের জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসেন নাই। আপনারা কেন কাজে লাগাইছে জানেন? খালি ওই যে ধর্মীয় গুটি খেলে না Awami লীগ, এই কারণে এই কয়েক মাস আপনাদের দরকার ছিল। আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাইনি। এই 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 কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা, মানে কি হয় না যেটা আগে হতো না, না আগে হতো যেটা এমন কিছু আছে যে এটা এখন হচ্ছে না, কোনো কিছু ভালো হয়েছে, ঘুষ, সুদ, কোনো মারামারি, দখল, চাঁদাবাজি, সবকিছু হচ্ছে। আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি? আপনি কি বাল ফলাইছেন? আপনি গত এই এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না। সব বুড়া মুড়া এগুলি খাটাসগুলো ধরছেন, জীবনে কোনোদিন নামও জানি না। এই দেশের এই পনেরো বছর তার অবদান কি? আপনি সরানো না তাদেরকে। আপনি এই জন্য এসছেন এখানে। আপনাকে আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে।
আপনি এখন ক্ষমতা আছেন দেখে আপনি চ্যাটের বাল হয়ে গেছেন, আপনার কিছু আপনার তো মিয়া কামলার মতো কামে লাগাইছি আমরা। আপনার এখানে থাকলে আপনার মতো এরকম একটা সুদখোর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন, এই জন্য কামে লাগিয়েছে আপনার। আপনি এই দেশের জন্য জীবনে কোনদিন কিছু করছেন নাকি? আপনি ওইখানকার বাল ওইখানকার বাল ঘুরেন খালি সারা দুনিয়ায়, গার্লফ্রেন্ড আর মদ নিয়ে ঘুরেন, দেশের কোনো কাজ করছেন আপনি? জীবনে কোনোদিন আজ পর্যন্ত কাজ করেছেন? কোনো কিছু করেন নাই। এখন সুযোগ পেয়েছেন, লুটপাট করে খাচ্ছেন। আপনার ওই যে ভাতিজা ভতিজা যা আছে সব চিনি তোরে ভাই। হ্যাঁ, আপনার এক অপূর্ব চোদনে থাকতে পারে না মানুষ, এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয়, এখন বিশাল বড় এক নেতা হয়ে গিয়েছে। তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ, এই বিশ্বজিৎ টিশ্বজিৎ এগুলির সাথে ধান্দাবাজি করে, ব্যাংক থেকে আইনা এখানে এনে তারপরে টাকা ই করে, এই স্পন্সর করে। মেরিয়টে ই করেছে, কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে। কোনো মানুষজন নাই, খালি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে। ধান্দাবাজি সবই হচ্ছে। এই দেশের কি উপকার হয়েছে, একটা সাধারণ মানুষের কি উপকার হয়েছে? যেই ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারেন নাই সুদখোর ইউনূস। আপনারা এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন, এটা সুযোগ আপনার হাতে ছিল। বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল, যা মনে চায় করেন ডক্টর ইউনুস। আপনি চুরি, আপনার কিছু লোকজনের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই। এই জন্য এতগুলো মানুষ মারা যায়নি। আমরা, আমার পরিবার বাড়িতে থাকতে পারি নাই। ওই ওই জেলার পুলিশ সুপার, ওই জেলার পুলিশ সুপার, অমুক বাহিনী অমুক বাহিনী, হাজিরা দিতে দিতে শেষ, কেউ চাকরিও করতে পারে নাই। খোঁজ নিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে, সে চাকরি ফেরত পেয়েছে কিনা খোঁজ নিয়েছেন? এখন পর্যন্ত জেনেছেন? মামলা পর্যন্ত সরান নাই। আপনাদেরকে ছেড়ে দিব মনে করছেন, এইসব জেদ মনের ভিতরে চুপচাপ বসে আছে, অনেক সহনশীলতা দেখাচ্ছে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।